আল্লাহর কাছ থেকে এটা শিওর হতে চাই, জান্নাতে যে আমার প্রতিবেশী হবে তার সাথে আমার এরকম ঝগড়াঝাটি হবে নাকি? এটা তো জানা দরকার, কথা কন না কেন? আসলে জান্নাতে যারা যাবে তার ভিতরে হিংসা থাকবে, অহংকার, গীবত, কোন জায়গা জমি দখল নিয়ে মারামারি। কারণ জান্নাতে আল্লাহ এক একজনকে এত নিয়ামত দেবে যে নিজের নিয়ামত পেয়ে নিজেই খুশি, অন্যটার দিকে নজর দেওয়ার কোনো সুযোগই নাই। আল্লাহ আকবার বলেন। কি চান জান্নাতে? আপনি কি চান? চাইতে চাইতে ক্লান্ত হবেন, এরপরে আমার আল্লাহ দিতে ক্লান্ত হবে না। বলেন সুবহানাল্লাহ। এত নিয়ামত আল্লাহ জান্নাতে রেখেছে। সুন্দরী নারী, সুন্দর খাবার, সুন্দর প্রাসাদ। এই যে পবিত্র কোরআন যারা মুখস্থ করেছেন, এরা যদি হালাল কে হালাল আর হারাম কে হারাম জেনে এ কোরআনটাকে ধারণ করে আমল করে যায়, 6666 তালা জান্নাত আল্লাহ তাদেরকে উপহার দেবে। বলেন আল্লাহু আকবার। কল্পনা করতে পারবেন নাকি কত বড় বিল্ডিং? হ্যাঁ, 6666 তালা একটা বিল্ডিং থাকবে আপনার। আপনি কয়টা রুমে থাকবেন তাহলে? কথা কন না কেন? এক একদিন এক এক রুমে থাকবেন নাকি বলেন? একবারে উপরে থাকবে। ওরে বাবা, আল্লাহ আকবার। যার যেখানে থাকতে মন চায় থাকতে পারবেন। আল্লাহ আকবার বলেন, কোনো সমস্যা নেই। জান্নাত যে এত বড় একটা নিয়ামতের জায়গা, একটা পাখি উড়ে যাবে, পাখি উড়ে যাচ্ছে ডানা মেলে, মানুষ শুধু কল্পনা করে বলবে, আল্লাহ এই পাখিটা তো দেখতে সুন্দর, খাইতে পারলে মজা লাগে। এই যে বললা শেষ, ওই পাখির ঘুনা ঘুনা গোস্ত সামনে আসতে দেরি হবে না। সুবহানাল্লাহ। মানে আপনার কথা বলা শেষ, ভুনা গোস্ত সামনে হাজির। ভাই খান, আপনি খান, আল্লাহ আকবার খান। মাছের কলিজা দিয়ে জান্নাতীদের প্রথম খাবার হবে কিসের কলিজা? কল্পনা করা যায় আল্লাহ কি আইটেম রেডি করে রাখছে জান্নাতে। সুবহানাল্লাহ বলেন। মাছের কলিজা দিয়ে খাবার শুরু হবে। সুবহানাল্লাহ বলেন। কি খাবেন, কি নেবেন, কি চান, খেদমতের কোনো অভাব নাই। দুনিয়াতে একটা বউ নেই বেকায়দায়, আর জান্নাতে এতগুলো খেদমতের নারী থাকবে। সুবহানাল্লাহ বলেন। এক হুজুরের ওয়াজ করছে, জান্নাতি হুর দেওয়া হবে পুরুষদেরকে, মহিলাদের জন্য কি? মহিলার এই আফসোসে বাঁচে না, এই আফসোসে বাঁচে না। এক মহিলা দোয়া করতেছে, আল্লাহ জান্নাতের মধ্যে আমাকে ঘুরিয়ে দিও, ঘুরিয়ে। স্বামী কছে হুরে কি রে? কছে কে আল্লাহ তোমাকে যদি হুর দেয়, নারী সুন্দর, তো জান্নাতের মধ্যে হুরিয়া মানে সুন্দর পুরুষ, তোমার মতো পাও ফাটা না। কথা বলেননি? তো এই ধরনের একটা গল্প বা দোয়া করছে। শোনেন না আপনারা, রাগ করছেন আপনারা, কষ্ট পেয়েছেন আমার কথায়? কিন্তু মা বোনদেরকে একটা জিনিস আমি আজকে ক্লিয়ার করে দিয়ে বলে দিতে চাই, স্বামী স্ত্রী যদি জান্নাতে যায়, কে আরো জোরে বলেন। স্বামী স্ত্রীকে যদি আল্লাহ একই জান্নাতে কবুল করে নেন, স্ত্রীর রূপ লাবণ্য সৌন্দর্য আল্লাহ তাআলা এত বৃদ্ধি করে দেবে, এত সুন্দর বানায় দেবে, জান্নাতি হুরের চাইতেও তার স্ত্রীকে আল্লাহ অনেক গুণ বেশি সুন্দরী বানায় দেবে। বলেন সুবহানাল্লাহ। স্বামী স্ত্রী জান্নাতে আরাম আয়েশ করবে, আর সমস্ত হুরেরা তাদের খাদেমার দায়িত্ব পালন করবে। বলেন আল্লাহু আকবার। ভাইরা আমার অনেক কথা বলা লাগবে, যে কথা বলতে যাচ্ছি না। মুসা নবী ডেকে বলে, আল্লাহ জান্নাত কি আমারে দেবেন? আল্লাহ ডেকে বলে, কেন জান্নাত দেব না? অবশ্যই আমি জান্নাত দেব। ডেকে বলে, আল্লাহ জানতে চাই জান্নাতে আমার প্রতিবেশী কে হবে? আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলে, মুসা তোমার পাশের ফ্ল্যাটে একই জান্নাতে অবস্থান করবে এমন একজন ব্যক্তি যে দুনিয়াতে বর্তমানে কসাই। এইটা শোনার পর মুসা নবীর মন খারাপ হয়ে গেল। ডেকে বলে, আল্লাহ দুনিয়াতে এত মানুষ থাকতে কসাই কেন আমার সাথে জান্নাতে যাবে জানতে চাই। আল্লাহ ডেকে বলে, মুসা বিষয়টা জানতে হলে সেই বাজারে চলে যাও যেই বাজারে কসাই গোশত বিক্রি করে। কেন জান্নাত দিলাম, যা একটু দেখে আসো, তারপরে বাকি কথা হবে। মুসা নবী আল্লাহর অর্ডার পেয়ে চলে গেলেন সেই বাজারে। যায় দেখেন কসাই গোশত বিক্রি করে বাড়ির পথে রওনা করেছেন। মুসা নবী কসাইকে পিছন থেকে ডাক দিয়ে বলে, কসাই ভাই, আমি আপনার বাড়ির মেহমান হতে চাই, আপনার কি তাতে কোনো আপত্তি আছে ভাই? কসাই ডেকে বলে, না না, আপনার মতো মুসাফির যদি আমার বাড়ির মেহমান হয় আমার ভাগ্য ভালো, আলহামদুলিল্লাহ, আমার কোনো আপত্তি নাই, চলেন। মুসা নবী চলে গেলেন কসাইয়ের বাড়িতে। কসাই সুন্দর করে গোশত রান্না করলেন। ঘটনা শোনানো মূল উদ্দেশ্য নয়, শুধুমাত্র আয়াতটাকে বোঝানোর জন্য বলতেছি বাজান। মুসা নবী যায় দেখলেন কসাই সুন্দর করে গোশতগুলো রান্না করলেন। রান্না করার পর কসাই তার আপন হাতে ওই খাবারটা একজন বৃদ্ধা নারীকে খাওয়ালেন, যেই নারী অন্ধ চোখে দেখে না, ওই নারীকে খাওয়ানোর পর কসাই যখন চলে আসলেন, মহিলা দুটি হাত তুলে আল্লাহর কাছে দোয়া করে বলে, আল্লাহ, ও আল্লাহ, আমার সন্তানটা এত ভালো, আমার এত খেদমত করে, আমি সন্তানের উপরে এত খুশি হয়ে গেছি। আল্লাহ, এই জামানার মুসা নবীকে আপনি যেই জান্নাত দেবেন ওই একই জান্নাতে আমার কসাই ছেলেটাকে আপনি কবুল করে নেন। জোরে কোন আমিন। এইভাবে দোয়া করলেন। মুসা নবী কসাইকে ডেকে বলে, কসাই, একজন ভদ্র মহিলার কণ্ঠে আওয়াজ পেলাম দোয়া করে, মহিলাটাকে?
বলে, আপনি কিছু মনে নেবেন না, প্রতিদিন আমার মা আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ গো, এই জামানার মুসা নবী যেই জান্নাতে থাকবে একই জান্নাতে আমার কলিজার টুকরাকে আপনি কবুল করেন। আপনি বলেন কই মুসা নবী, আর কই আমার মতো সামান্য একজন কসাই, তাই কি হয়? মুসা নবী ডেকে বলে, কসাই, তুমি কি মুসা নবীকে দেখেছো? বলে, না দেখি নাই, দেখলে তোর চর্মচোখ ধন্য হয়ে যেত। মুসা নবী ডেকে বলে, তাকায় দেখো, আমি এই জামানার নবী মুসা, আর তোমার মায়ের দোয়া আল্লাহ কবুল করেছে এবং আমার সাথে একই জান্নাতে তুমি থাকবা, আমার আল্লাহ নিজে আমাকে জানায়া দিয়েছে। তাহলে চিন্তা করেন বাজান, মা দোয়া করার কারণে একজন কসাই যদি মুসা নবীর সাথে জান্নাতে যায়, সেই মায়ের দোয়ার দাম আছে না নাই?